হ্যালো এভরিওয়ান, অনেকেই বলতেছেন যে গাজা ধ্বংস হয়ে যাচ্ছে ইসরায়েলি তাণ্ডবে, আমেরিকা ইসরায়েল মিলে ফিলিস্তিনের উপর বোমা বর্ষণ করছে, প্রতিনিয়ত মানুষ মারা গেছে, এ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, বাচ্চারাও মারা গেছে লক্ষ লক্ষ। তো এই পরিস্থিতিতে কেন আরব রাষ্ট্র চুপ আছে? কেন চুপ আছে? কারণটা দেখেন, কারণ প্রথমত কারণ হলো আরব বিশ্বকে, মানে আরব রাষ্ট্রগুলো সবগুলো আগে থেকেই আমেরিকা ও তার মিত্র ইসরায়েল, এরা কিন্তু হাতের মুঠোয় নিছে, সর্বদিক থেকে এদেরকে আটকিয়ে দিছে। এখন এক পর্যায়ে ইরানকে কিন্তু তারা আটকাতে পারে নাই, ইরানকে আটকানোর চেষ্টা করছে, বাট ইরান কিন্তু তাদের সিস্টেম থেকে বেরিয়ে আসছে, সেই জন্যই কিন্তু ইরানকে এত নিষেধাজ্ঞার উপর পড়তে হয়েছে। ইরান কিন্তু নিষেধাজ্ঞায় জর্জরিত একটা রাষ্ট্র, আর এই তারাই এখন কিন্তু ভয়ানক শক্তিশালী হয়ে উঠছে। ইরান ইরান কিন্তু এখন ভয়ানক শক্তিশালী হয়ে উঠছে। কারণটা দেখেন, তারা প্রথমত নিষেধাজ্ঞায় জর্জরিত, তারপর তাদের বাঁচতে হবে, কারণ তাদের উপর হামলা চালাবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সেটা তারা জানে। সেই জন্য তারা নিজেরা নিজেদের প্রতিভায় গড়ে তুলছে এক শক্তিশালী রাষ্ট্র। তারা কিন্তু মনে রাখবেন, তারা কিন্তু আসবে এক ভয়ানক শক্তিশালী রাষ্ট্র হয়ে, যা যুক্তরাষ্ট্র ভয়ে কাঁপবে। যেমন দেখেন তাদের মিত্র মানে তাদের বিদ্রোহী গোষ্ঠী হুতি, তারপর আপনার হিজবুল্লাহ, লেবাননের হুতি, হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, লেবাননের হিজবুল্লাহ, এরা কিন্তু প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে। এদের কিন্তু কিন্তু যুক্তরাষ্ট্র দমাতে পারতেছে না। এখন এই পরিস্থিতিতে আরব রাষ্ট্রগুলো কিন্তু অতটা শক্তিশালীও না। একমাত্র বলতে পারেন তুরস্ক, ইরান, জর্ডান, এই তিনটে রাষ্ট্র মোটামুটি শক্তিশালী আছে। অন্য অন্য রাষ্ট্রগুলো কিন্তু তারা শক্তিশালী না। তারা যে এখন দাঁড়াবে, হ্যাঁ দাঁড়াতে পারে, বলতে পারেন যে সব রাষ্ট্রগুলো যদি দাঁড়ায় তাহলে এমনিতেই চাপে পড়ে যাবে, তাতে কিসের সামরিক শক্তির দরকার নেই। হ্যাঁ, কিন্তু দেখেন তাদেরকে আটকিয়ে রাখছে, সৌদি আরবকে বিভিন্ন জায়গা থেকে আটকিয়ে রাখছে। যেমন সৌদি আরব নিজেরাই ধরা দিছে ইহুদিদের কাছে, তারা তাদের ঘাঁটি নিজের দেশে বানাইতে দিছে। তারা যদি এখন কিছু বলতে যায়, দেখা গেছে তাদেরকে উড়িয়ে দেবে। ঠিক আছে, তাইলে এটা কোরআনে উল্লেখ আছে যে ওই ইরানের আশপাশ থেকেই ধরতে পারেন ইরানের কোনো এক বিদ্রোহী গোষ্ঠী হয়ে উঠবে আধুনিক ও তার ছোঁয়ায়, মানে আধুনিক সব অস্ত্র নিয়ে বেরিয়ে আসবে, যা ঠেকানোর মতো ক্ষমতা এই বহির্বিশ্বের হবে না, ঠিক আছে? শুধু সেটার অপেক্ষায়। এই কারণেই ইসরায়েলের সাথে আরব রাষ্ট্রগুলো কোনো প্রকার হাঙ্গামা করতে চায় না। ধন্যবাদ।